লিওনেল মেসি খেলবেন ইংলিশ প্রিমিয়ার লিগে, অবিশ্বাস্য মনে হলেও একেবারে অবান্তর কিছু নয়। ফুটবল ফ্যানদের অনেক দিনের স্বপ্ন ছিল এমন দৃশ্য দেখার। প্রিমিয়ার লিগের হাড্ডাহাড্ডি লড়াইয়ে মেসি কতটা মানিয়ে নিতে পারেন সেটা নিয়ে কৌতূহলের অন্ত ছিল না। তবে তিনি তো ইউরোপিয়ান ফুটবলের পাট চুকিয়ে পাড়ি জমিয়েছেন মেজর লিগ সকারে, তাহলে কিভাবে কি? উত্তরটা লুকিয়ে আছে ইত্তিহাদে। Manchester City coach Pep Guardiola তার পুরনো শিষ্যকে দলে চাইছেন। মোটেও আশার গল্প নয়। ইতালিয়ান একটি সংবাদ মাধ্যমের মতে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই আর্জেন্টাইন সুপারস্টারকে স্কোয়াডে ভেড়াতে চান তিনি। সিটিজেনদের সাম্প্রতিক ফর্ম একেবারে হতাশাজনক। হাঁটতে হাঁটতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে তাদের। রদ্রির অভাব এক ভাগও পূরণ করতে পারেনি তারা। তিনি মাঠের বাইরে যাওয়ার পর থেকেই মূলত দলটির দুরবস্থার শুরু। তবে পেপ গার্দিওলা আপাতত ডিফেন্সিভ মিডফিল্ডারের দিকে নয়, বরং মেসির দিকে হাত বাড়িয়েছেন। তবে স্থায়ী ট্রান্সফারের।